নমস্কার বন্ধুরা, Adrija's Mirror চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। শীতকাল মানেই আমরা ডেজার্ট হিসাবে গাজরের হালুয়া খেতে খুব পছন্দ করি। কম সময়ে কম উপকরণে এই গাজরের হালুয়া বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে কয়েকটি গাজর নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এই যে গ্রেট করে নিচ্ছি। আর ওইদিকে আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম গাজর আর দেড় লিটার দুধ। দুধটা তো জাল হচ্ছে, আর এদিকে গাজরটা আমি মিহি করে গ্রেট করছি। গাজরের হালুয়া অনেকে অনেক রকমভাবে বানায়, আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এতে আমি কোনো রকম ড্রাই ফ্রুটস দেব না। দেখেছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুধটা অনেক ঘন হয়ে এসছে আর আমার গাজরটাও পুরোপুরি গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। আমি না পুরোপুরি একদম মিহি করিনি, তাহলে না দুধের সাথে পুরো মিশে যায়। আমার মনে হয় যে গাজরের হালুয়া খাওয়ার সময় যদি একটু মুখে গাজরই না পড়ে তাহলে কেমন লাগবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেলে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না গাজরের কালারটা চেঞ্জ হচ্ছে। আসলে কি বলো তো, গাজরের হালুয়াতে অনেক রকম ড্রাই ফ্রুটস দিলেও না খুব ভালো লাগে। তো আমি ভেবেছিলাম ড্রাই ফ্রুটস দিয়ে তো সবাই বানায়, আমি একটু ড্রাই ফ্রুটস ছাড়াই বানিয়ে দেখি না কেমন লাগে। তো এই ঘিতে ভেজে গাজর আর তার মধ্যে গরম গরম বানানো ক্ষীর দিয়ে যদি মিক্সড করা যায় না তাহলে অসাধারণ লাগে। তোমরা একবার আমার মতো বানিয়ে দেখো, মনে হয় খুব ভালোই লাগবে আর খুব কম উপকরণই লাগবে না। তো আমার গাজর ফাইনালি ভাজা কমপ্লিট। এবার আমি ওই মানে দুধ শুকিয়ে রেখেছি, তার মধ্যে গাজরগুলো তুলে দিচ্ছি। আর আমি একটু পাতলা রেখেছি যাতে খেতে ভালো লাগে, একেবারে ঘন হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। তো আমি এবার গাজর আর দুধ একসাথে ফুটিয়ে নিচ্ছি। দুধ আর গাজর ফুটিয়ে নিয়ে একটু কমে আসলে তার মধ্যে দিয়ে দেবো চিনি। আর এইভাবে না আমার মা বানায়, তো এটা আমি বাপের বাড়ি গিয়েই বানাচ্ছি। আমি কিছুটা করেছি আর মাও কিছুটা করেছে। তো এই যে মা চিনি দিয়ে দিচ্ছে। তো এবার ফুটে উঠলেই এর ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরাও একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারো। ফাইনালি গাজরের হালুয়া রেডি। দেখো তোমরাই বলো কেমন লাগছে দেখতে। আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thanks for watching.